সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, এই পর্যায়ে আপনাদের মাঝে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন যাত্রাপুরী। আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন যাত্রাপুরী, ইমাম ও খতিব, বিহার মন্ডল, মরহুম আব্দু মিয়া, চেয়ারম্যান বাড়ি জামে মসজিদ। হযরতকে তিনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. পড়ুন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدقت يا رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা নামাজে যে দুরূদ শরীফটা পড়ি, দুরূদ শরীফটা পড়ব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী দিন প্রতিষ্ঠান ছোটটা নোয়াপাড়া শাহী ঈদগাহ জামে মসজিদ ময়দানে আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি, যিনি আমার পাশে বসা, আল্লাহ পাক ওনার নেক হায়াত দান করুক, আমরা বলি আমিন। অত্যন্ত ভালো মানুষ, আমার জানা মতে ভদ্র মানুষ, নম্র মানুষ, মনটা অনেক নরম। আল্লাহ যেন দ্বীনের জন্য কবুল করে, আমরা বলি আমিন। আমাদের কাছের মানুষ আলহাজ হযরত মাওলানা রমিজউদ্দিন সাহেব, সাবেক প্রভাষক বাগমারা আলিম মাদ্রাসা, আমার মাঝে আমার প্রিয় ভাই এবং আপনাদের ইমাম সাহেব সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, এলাকার প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার অতি কাছের, আমার সামনে উপবিষ্ট মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, ছোট্ট ছোট্ট কচি কাঁচা সোনামণিরা, আমরা সর্বপ্রথমে মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি যে মালিক আমাদেরকে এই মাহফিলে আসার বসার সুযোগ করে দিলেন। আমরা সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মাহফিল পঁয়তাল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। পঁয়তাল্লিশ বছর ধরে যত বক্তা এসেছিলেন, শ্রোতা এসেছিলেন, এই শাহী ঈদগাহে নামাজ পড়েছেন, মসজিদে সাজদা দিয়েছেন, অনেকে আমাদের মাঝ থেকে চলে গেলেন। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুক, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, আমাদেরকেও কবুল করুক, আমরা বলি আমিন। আলোচনার সময় খুব কম, আমার ভাই আমার পরে আলোচনা করবেন। আমি বিনা দাওয়াতি হলেও আপনাদের কাছের প্রায় সময় আমি আসি সুযোগ পেলে দিনের দুই একটি কথা বলার জন্য। মাকসাদ হলো নিজে যেন কিছু বলতে পারি, আল্লাহ যেন আমাকেও হেদায়েত দেয়, সবাইকে হেদায়েত দেয়, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, কালামে হাকিম থেকে যে আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার উপরে কিছু কথা বলবো, আল্লাহ যেন তৌফিক দান করে।
কিছু বলার সুযোগ আসলে আল্লাহ ছাড়া কেউ দেয় না, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করেছি বিদায় আসতে পেরেছি, মাইকের সামনে বসতে পেরেছি, না হয় কি সম্ভব ছিল? আমার পাশে যিনি বসে আছেন তিনি শত শত আলেমের উস্তাদ, আলহামদুলিল্লাহ বলেন। তাদের সামনে কথা বলতে গেলে আমাদের কষ্ট হয়, ভয় লাগে, তারপরেও চেষ্টা করতে হয়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতে কারিমা সূরাতুল মুমিনুনের, এটার ব্যাকগ্রাউন্ড আমি যদি বলতে চাই সময় লাগবে। মূল কথাটা হলো যে এখানে আল্লাহ মাজির সিগা ব্যবহার করছেন, কাদ ব্যবহার করেছেন, যে কাদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফল কাম হয়ে গেছে। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতে পারতেন যে সফল কাম হবে, যারা মুমিন, যারা যারা পরিমাণ ঈমান থাকবে তারাই সফল হবে, ঠিক কিনা বলেন? আপনি ঈমানদার যে ব্যক্তি, তিনি যত ভালো আমল করুক খারাপ আমল করুক, সবকিছু কিন্তু ফেরেশতারা লিখে রাখেন, ঠিক কিনা বলেন? সেহেতু তার একটা সময়ে একটা শাস্তির পরে যারা পরিমাণ ঈমান থাকলো সে জান্নাতি হবে। কিন্তু কোন কাফের, মুশরিক, বেঈমান হাজারো ভালো কাজ করলে তার ভালো কাজকে ধরা হবে না, সে জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইরা, এই সূরায়ে মুমিনদের কতগুলো গুণাবলীর কথা বলেছেন। মুমিনের কি দাম? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে, মানুষদেরকে বানিয়ে তিনি চাইলেন, মানুষকে আল্লাহ মানুষের জন্য কত নিয়ামত দিলেন। একমাত্র বৈধভাবে এই নিয়ামত উপভোগ করার মালিক হচ্ছে মুমিনেরা, ঠিক কিনা বলেন? যতক্ষণ পর্যন্ত একটা ইমানদার আল্লাহর জমিনে আল্লাহ বলে ডাক দিবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। সুতরাং এই পৃথিবীটা আল্লাহ টিকায় রেখেছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইমানদারদের জন্য, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, হাসরের ময়দানে আমল নামা যখন আল্লাহ দেখবেন, কাফির মুশরিকদের আমল নামা দেখা লাগবে না, বিনা হিসাবে তারা জাহান্নামী, ঠিক কিনা বলেন? কিন্তু মুমিনদের আমল নামাকে ওজন করা হবে। আমার ভাইরা, আপনার আমার আমল নামাকে ওজন করা হবে, আল্লাহ ওজন দিয়া দেখবেন, যার আমলের ভালো আমলের পাল্লাটা ভারী হবে জান্নাতি হবে, যার ভালো আমল থাকবে না খারাপ আমল করবে সে জাহান্নামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক স্টেপ করেছেন আপনাকে বুঝাবার জন্য। আমরা যে আমল করে থাকি আমার ভাইয়েরা, প্রত্যেকটা আমল লেখা হয়। আল্লাহ বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুজন ফেরেশতা আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন, তারা সব সময় আমাদের আমলনামাগুলো লিখে লিখে রাখেন। আমার ভাইরা, শুধু তাই নয়, আমলের ব্যাপারে কথা বলতে গেলে অনেক কথা, যে কথাটা বলতে চাই, মোমেনদের আমল নামাকে আল্লাহ ওজন দিয়া দেখবে। এই জন্য আল্লাহ চায় বান্দা কত সুন্দর করে আমলটা করে। আল্লাহু আকবার। আমার ভাইরা, একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন যারা মুমিন। আমার ভাইরা, অঙ্কে যদি আমরা এক লিখি, এক লিখার পরে যত সংখ্যা দেই, একের দাম আছে না নাই? ওই সংখ্যার দাম আছে, ঠিক কিনা বলেন? যিনি ইমানদার হবে তিনি নামাজ পড়বেন, তার নামাজের দাম বেড়ে যাবে, হজ করবেন, হজের দাম বেড়ে যাবে। যিনি ইমানদার হবেন সে রোজা রাখবে, তার আমলনামায় কাউন্ট হতে থাকবে। যিনি ইমানদার হবেন সত্য কথা বলে কাউন্ট হতে থাকবে, মিথ্যা কথা বলে কাউন্ট হতে থাকবে, ঠিক কিনা বলেন? যিনি ইমানদার হবেন তার প্রত্যেকটা আমল কাউন্ট হতে থাকবে। কাফের মুশরিকেরা তো তুই জাহান্নামে চলে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু মুমিনের এত দাম, এত দাম, ইমানের এত দাম। আমার ভাইরা, যে ইমানের কারণে আপনি জান্নাতি হবেন, এ দুনিয়ার চাইতে দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দিবে, সর্বনিম্ন যে জান্নাতটা দিবে, ওই জান্নাতের ভিতরে আপনি যা চাইবেন তাই আল্লাহ দিয়ে দিবে, ঠিক কিনা বলেন? সেই জান্নাত আপনাকে দিবে, আমাকে দিবে। তাহলে বুঝুন ইমানের কত দাম, ঠিক কিনা বলেন? এজন্য আমার বাইরে ইমানকে রাখা লাগবে। তবে আমার ভাইরা, এই যে ইমান, যে কোনো সময় আপনার কাছ থেকে ইমানের মতো দৌলত চলে যেতে পারে। এই যে ইমান, ইমানের এত দাম কেন? ইমান রাখাটা অনেক কষ্ট, এই জন্য এত দাম, ঠিক কিনা বলে? পৃথিবীতে যদি আমি আপনি পরিশ্রম করে যেটা পাই এটার দাম বেশি, ঠিক কিনা বলে? যে সাবজেক্ট যত বেশি কঠিন পৃথিবীতে পাশ করলে ওই সাবজেক্টের দাম বেশি, ঠিক কিনা বলেন? ইমান রাখা সহজ নয়। যদিও আমরা অনেক সময় বলি, যদিও আমরা অনেক সময় বলি যে আমি মুসলমান, একদিন না একদিন জান্নাতে যাব, অথচ ইসলাম অনুযায়ী আমার কোনো কাজ হয় না, ঠিক কিনা বলেন? আমরা প্রকৃত মুসলমান হতে পারি না, আমরা গরু খাওয়া মুসলমান, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। আমার ভাইরা, এই ইমানকে রাখতে গিয়ে, ইমানকে রাখতে গিয়ে অনেক সাহাবীরা তার জীবন দিয়ে দিয়েছে, জীবনের সমস্ত কিছু দিয়ে দিয়েছে ঈমানের জন্যে। আমার ভাইয়েরা, হযরতে আসিয়া ফেরাউনের ঘরে ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আসিয়ার জীবনী পড়লে দেখা যায় আসিয়ার ঈমান রাখতে গিয়ে আসিয়া তার জীবন দিয়ে দিয়েছে। হযরতে বেলাল ঈমানের জন্য শহীদ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? হযরতে হযরত মহিলাদের মধ্যে সুমাইয়া ঈমানদার হওয়ার কারণে জীবনটাকে বিলিয়ে দিতে হয়েছে, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? এখনো যদি ঈমানের ব্যাপারে কোনো হুমকি আসে, মুসলমানেরা সব কিছু দেয়া যাবে, কিন্তু ঈমান দেয়া যাবে না, ঠিক কিনা বলে? আমার আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার সন্তান চাইতে, সম্পদ চাইতে, তোমার সব কিছুর চাইতে আমাকে ভালোবাসতে না পারবা। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ নবী যখন বলতেন, সাহাবীরা জীবন দিয়ে দিতেন, নিজের সম্পদগুলো ইসলামের জন্য বিলায় দিতেন। আমাদেরকে যদি বলা হতো আগামী দিন দশটায় তোমাদেরকে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, দেখা যেত আমার আপনার ইমানের ধার কতটুকু, ঠিক কিনা বলে? সুতরাং আমরা কত সুন্দর ইসলাম পালন করি, কেউ আমাদেরকে বাধা দেয় না। রাসূল যখন ইসলামের কথাগুলো বলতেন, দ্বীনের গুলো কথা কথাগুলো বলতেন, কাফের মুশরিকরা রাসূলকে পাথর মারত, আঘাত করে করে রক্ত ঝরিয়ে দিত। নবীজির পা মোবারক থেকে রক্ত পড়ে, রক্তগুলো পড়ে নবীজির জুতার সাথে সিমেন্টেড হয়ে গেছে। যে নবীর গায়ে মশা গাব অথবা চেহারা মোবারকে কোনোদিন মশা মাছি বসত না, যে নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যে কাফের মুশরিকেরা আল্লাহ নবীকে কষ্ট দিয়েছে, ওই কাফেররাই আল্লাহ নবীকে আলামিন উপাধি দিয়েছে। যে নবীর জীবনে কোনো জীবনে কোনো গুনাহ নাই, যে নবীর চরিত্রে কোনো দাগ নাই, যে নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিয়েছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমরা এই পৃথিবীতে কত মানুষকে আইকন মনে করি, কত মানুষকে আইডল মনে করি। না না না, সর্বশ্রেষ্ঠ আইকন, সর্বশ্রেষ্ঠ আইডল হলো আপনার আমার নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? ওই নবী কত কষ্ট পেয়েছেন একমাত্র কেবলমাত্র দ্বীনের জন্য। আমার ভাইরা, আপনাকে আমাকেও যদি ঈমান রাখতে হয়, জীবনে অনেক পরীক্ষা আসবে, অনেক কষ্ট আসবে, অনেক কিছু হবে, কিন্তু সব কিছু ত্যাগ করা যাবে, ঈমান ত্যাগ করা যাবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, ঈমান রাখতে গিয়া যদি আমার দল আমার আমার বাধা হয়, দল ছাড়া লাগবে। ঈমান রাখতে গিয়া যদি আমার নেতা বাধা হয়, আমার নেতা ছাড়া লাগবে। ঈমান রাখতে গিয়া যদি আমার ভাইরা, ঈমান রাখতে গিয়া যদি আমার মাও বলে ইমানের ব্যাপারে কোনো কথা বলে, এক্ষেত্রে মায়ের কথা শোনা যাবে না, তারপরেও ইমান রাখতে হবে, ঠিক কিনা বলেন? সর্বোপরি এই ইমান রাখতে গিয়া যদি আমার রাষ্ট্র বাধা হয়, রাষ্ট্রের কথা মানা যাবে না, কিন্তু মুসলমান ইমান নিয়ে মরা লাগবে, ইমান নিয়ে মরা লাগবে, ইমান নিয়ে মরা লাগবে। কারণ আমার জীবন চলে যেতে পারে, ইমান দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? কারণ হলো আমি যদি রাষ্ট্র পাই, জীবনও পাই, আমি যদি লাক্সারিয়াস লাইফও পাই, এই দুনিয়া পাইলেও লাভ হবে না, জান্নাতে যেতে পারবো না, ঠিক কিনা বলেন? জান্নাতে যেতে হলে আমাকে ইমানদার হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। এই ঈমান যদি আমার থাকে, দুনিয়াতে যদি আমল কম হয়, আমার ঈমান একদিন আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার মেসেজ হলো, এই ঈমান রাখতে গিয়া সবকিছু বিসর্জন দেব, কিন্তু ঈমান দেব না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, অনেক কথা ছিল, কিন্তু বলার সময় খুব কম। আমার ভাইয়ের সময় আমি একটু ডিস্টার্ব করেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। সর্বোপরি যে কথাটা বলতে চাই, আমার ভাইয়েরা, ইমানদারের চিনার একমাত্র রাস্তা হলো আপনি যে মুসলমান, আপনি যে মুসলমান কেমনে চিনব? একজন মুমিন আজান হলে পরে মসজিদে যাবে, আর কাফের মুশরিক আজান শুনলে মসজিদে যাবে না। আল্লাহ নবী বলেছেন, আল ফারকু বাইনাল আবদি আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কুফরি আস-সালাত। আমার ভাইয়েরা, আমরা মুসলমান হয়ে যদি নামাজ না পড়ি, আমি যে ইমানদার কেমনে বুঝবো, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ বললেন, কাদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। আর তারা যখন নামাজ পড়বে, নামাজের ভিতরে বিনয়ী হবে, ভদ্র হবে, নম্র হবে, খুশু খুশু সহকারে নামাজ আদায় করবে, ঠিক কিনা বলেন? আমরা তো এমন মুসলমান যে মুসলমান সকালবেলা ফজরের আজান হয় ঘুম থেকে উঠি না, ঠিক কিনা বলেন? তারপরেও বুকে চাপা দিয়া বলি আমরা মুসলমান। ও যুবক, ও আমার দাড়িওয়ালা মুরব্বী বাবারা, শেষ কথাটা বলে যায়, জীবন থাকতে ইমান ছাড়বেন না। আপনি যদি ইমানদার হয় কোনদিন নামাজ ছাড়বেন না। কারা কারা নামাজ ছাড়বেন না, হাত উঠে আমাকে আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর। আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানায়, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমরা বলি আমিন। আমার ভাইরা, আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আমি বিনয়ের সাথে বলছি, মাফ করে দেবেন, দোয়া করবেন আল্লাহ যেন দ্বীনের কথাগুলো আল্লাহর জমিনে যা শিখেছি, যা বুঝেছি, এগুলো যেন নিজে আমল করতে পারি এবং মানুষকে শোনাতে পারি, মানুষকে আমল করার জন্য ইন্সপায়ার করতে পারি। আল্লাহ যেন কবুল করে এই মাহফিলকে, আল্লাহ যেন এই মাহফিল জামিয়া কমিটি যারা যারা আজকে মাহফিল সাজিয়েছে সকলকে কবুল করে। পরিশেষে আমার হুজুর ওস্তাদ সমতুল্য, যাকে আমি অন্তর থেকে ভালোবাসি, হযরত মাওলানা রবিউদ্দিন সাহেব, আল্লাহ যেন ওনার নেক হায়াত দান করে, যেদিন পৃথিবী থেকে চলে যাবেন আল্লাহ যেন ঈমান নিয়ে চলে যাওয়ার তৌফিক দান করে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।